নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো নারকেল দিয়ে শাপলার ভর্তা। শাপলার ভর্তা বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি এক আটি শাপলা। শাপলাগুলো আমি ভালোভাবে ওপরের আঁশগুলো ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। বাজার থেকে নিয়ে আসা শাপলাগুলো কিন্তু ভালোভাবে প্রথমে আপনারা ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপর ছোট ছোট করে কেটে আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। সবগুলো শাপলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে সেদ্ধ করতে দেব শাপলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে সামান্য পরিমাণ শাপলাতে লবণ দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেব, তাহলে শাপলা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। শাপলা সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে গ্যাসটা অফ করে দেব। তারপর শাপলাগুলো আমি একটা বড় ছাঁকনিতে দিয়ে ছেঁকে জল ভালোভাবে নিংড়ে দেব। শাপলা থেকে জলটা এভাবে নিংড়ে নিলে শিলনোড়াতে বেটে নিতে সুবিধে হবে। চামচের সাহায্যে এভাবে আমি আস্তে আস্তে করে শাপলার জল নিংড়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া শাপলা থেকে দেখুন জলটা অনেকটা বেরিয়েছে, এই জলটা ফেলে দেব। এবার গ্যাসের মধ্যে আমি দুই থেকে তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। এরপর শুকনো কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন কালো সর্ষে অল্প ভেজে নেব তেল ছাড়াই। কালো সর্ষে ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম আট থেকে দশটি রসুন কোয়া। অল্প সর্ষে তেলে গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট দুয়েক লাল করে ভেজে তুলে নেব। নারকেল কোড়া কিছুটা পরিমাণ আমি নিয়েছি। এবার শিলনোড়াতে শাপলা সেদ্ধ করে জল নিংড়ে নিয়েছিলাম, ওটা দিলাম। আর শুকনো লঙ্কা পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম, রসুন আর কালো সর্ষে ভেজে রেখেছিলাম ওটা দেব, আর নারকেল কোড়া দিয়ে দেব। শিলনোড়াতে সমস্ত উপকরণ আস্তে আস্তে করে বেটে নেব। এইভাবে Sapla vorta বন্ধুরা বাড়িতে বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ লাগে খেতে। এভাবে স্মুথলিভাবে আমি বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন।
এবার বেটে নেওয়া শাপলার ভর্তার সঙ্গে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন সর্ষে তেল আর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপরেও সামান্য লবণ দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে সার্ভ করে নেব। এইভাবে শাপলার ভর্তা বন্ধুরা বাড়িতে বানিয়ে ফেলুন। ওপর থেকে আমি দিয়ে দেব নারকেল কোড়া আর পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে সার্ভ করে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।